এই মুহূর্তে এই রাজ্যে একটা চরম নৈরাজ্য তৈরি হয়েছে। উর্দিপড়া পুলিশকে আক্রমণ করতে বাধ্য হচ্ছে সাধারণ মানুষ। বিডিওকে বোতল ছুঁড়ে মারা হচ্ছে বৈঠকের মধ্যে, নির্বাচিত জনপ্রতিনিধি। একদিকে মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন অন্তঃসার শূন্য ঘোষণা যে সমস্ত দখলদারি মুক্ত করতে হবে, বেসরকারি যে সমস্ত মানুষজন সরকারি জমিকে দখল করেছে তাদের থেকে মুক্ত করতে হবে। আর সেই ক্যাবিনেটেরই মন্ত্রী তার প্রশাসনকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন। যে ভাষায় আজকে রাজ্যের একজন মন্ত্রী কথা বললেন একজন মহিলা অফিসারের সঙ্গে, যেভাবে বললেন যে বাড়ি ফিরতে পারবে না, এরা যদি গুন্ডা হয় রাত্রে বেরোতে পারবে না, তাহলে মুখ্যমন্ত্রীর বিবৃতি, মানুষের সামনে মুখ্যমন্ত্রীর আশ্বাস আজকে কোথায় গিয়ে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে। একটা সর্বত্র দখলদারি তৈরি হয়েছে। পুলিশের ওপরে তৃণমূল কংগ্রেসের পরিবারেরই কোনো আস্থা নেই। হাওড়ায় তপন দত্তর মৃত্যুকে কেন্দ্র করে প্রতিমা দত্ত প্রথম বিরোধিতার সূত্রপাত করেছিলেন, সিবিআই তদন্ত চেয়েছিলেন। আজকে পশ্চিমবঙ্গের যেখানে যত তৃণমূল কংগ্রেসের কর্মী মারা যাচ্ছেন তাদের পরিবারের প্রাথমিক দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। একদিকে শাসক দলেরই এই পুলিশের ওপরে কোনো আস্থা নেই, আর অন্যদিকে মানুষের কোনো আস্থা নেই। পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা খুব একটা সুখকর দৃশ্য নয়। পুলিশের দুর্নীতি আছে, পুলিশের মধ্যে বর্তমান সরকারের নেতাদের অতিরিক্ত খুশি করবার জন্য প্রোঅ্যাক্টিভনেস আছে, কিন্তু পুলিশ আক্রান্ত হচ্ছে, এটা অত্যন্ত বিপজ্জনক একটা দৃশ্য একটা রাজ্যের পক্ষে। আজকে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এই রাজ্য, কার্যত এগুলো থেকে দৃষ্টি সরাতেই আজকে জলমগ্ন হয়ে গেছে সর্বত্র। জল নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশাসকদের, কাউন্সিলর, চেয়ারম্যান, মেয়র, বিভিন্ন জায়গায় পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদ, তাদের কোনো হেলদোল নেই। তারা শুধুমাত্র নিমগ্ন আছেন নিজেদের সম্পত্তি বাড়ানোর লক্ষ্যে। এক বামফ্রন্টের নেতা অনুজ পাণ্ডের বাড়ি নিয়ে প্রায় কার্যত পশ্চিমবঙ্গের রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছিল। যে বামপন্থীদের যেভাবে দেখতে মানুষ অভ্যস্ত ছিল, আজকে সেই বামপন্থীরা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। সমস্ত রাজনৈতিক দল তার বিরোধিতায় নেমে পড়েছিলেন, কিন্তু আজকে যে প্রাসাদোপম অট্টালিকা তৈরি করছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, আজকে পঞ্চায়েতের প্রধান, তাদের সম্পত্তি বৃদ্ধির পরিমাণ চোখে পড়ার মতো।
আজকে এই চূড়ান্ত অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল কংগ্রেস। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনা আবার ঘটছে। এই সরকার একটা নিয়ন্ত্রণহীন ব্যবস্থা তৈরি করেছে চারিদিকে। কেন্দ্রের বঞ্চনা, হঠাৎ জিএসটি নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, বলছেন রাস্তায় নামবো। আরে জিএসটি কাউন্সিলে একটা ভোট আছে কেন্দ্র সরকারের, একটা ভোটই আছে রাজ্য সরকারের, কেন্দ্র সরকারের কোনো অতিরিক্ত ক্ষমতা নেই। অমিত মিত্র যখন জিএসটি কাউন্সিলে ছিলেন তখন তার চল্লিশটার বেশি প্রপোজালকে মেনে নেওয়া হয়েছিল, জিএসটি কাউন্সিল মেনে নিয়েছিল। প্রত্যেক রাজ্যের অর্থমন্ত্রী তারা এই মিটিং এর সদস্য, তারা উপস্থিত থাকেন। সেখানে জিএসটি ইম্পোজ করবার ব্যাপারে কেন্দ্রের কোনো ভূমিকা নেই। এটা সম্পূর্ণ ঐক্যমত্যের উপরে নির্ভর করে জিএসটি তৈরি হয়। ছ বছরে যার বিরোধিতা করছেন না, হঠাৎ তার বিরোধিতা শুরু করলেন কেন? আর বিরোধিতা করার প্ল্যাটফর্ম তো রাজ্যসভা, লোকসভা কিংবা পশ্চিমবঙ্গের রাজপথ নয়। বিরোধিতা করতে গেলে জিএসটি কাউন্সিলে বসে বিরোধিতা করতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন যে যে বক্তব্য রেখেছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে যে বক্তব্য রাজ্যসভা এবং লোকসভায় তোলা হয়েছে, তারা তাদের যে জোট, যে জোটের কথা এখনো তারা বলছেন, সেই ইন্ডি জোটকে তারা সঙ্গে নিয়ে তাদের রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে সেটা তো জিএসটি কাউন্সিলে প্লেস করতে পারেন। এখানে তো বিজেপি শাসিত রাজ্য কিংবা অবিজেপি শাসিত রাজ্যের কোনো প্রশ্ন নেই। এই প্রশ্নগুলো তোলা হচ্ছে, বঞ্চনার প্রশ্ন তোলা হচ্ছে শুধুমাত্র নিজেদের ব্যর্থতাকে ঢেকে রাখবার জন্য। বলছেন সম্পূর্ণ বঞ্চনা চলেছে। খড়গপুর বর্ধমান মোরগ্রাম এক্সপ্রেসওয়ে দশ হাজার কোটি টাকার থেকে বেশি টাকা স্যাংশন করেছে আজকে বর্তমানে কেন্দ্রীয় সরকার। আজকে অশোকনগর অয়েল ফিল্ড, তার পাশে দেগঙ্গা, বেড়াচাপা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনায় চার বছর ধরে রাজ্য সরকারকে ইন্টিমেশন দেবার পরেও তারা পেট্রোলিয়াম মাইনিং লাইসেন্স তাদের তরফ থেকে আজকে কোনো কিছু করা হচ্ছে না। আজকে গোটা পশ্চিমবঙ্গের আর্থসামাজিক পরিস্থিতিটা পরিবর্তন হয়ে যেত, আজকে সেখানে কোনো হেলদোল নেই, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নেই। জল জীবন মিশন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রত্যেকের বাড়িতে ভারতবর্ষে পানীয় জল পৌঁছে যাবে, প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আর এখানে বা রাজ্য সরকার তারা কি বলছেন? তারা বলছেন যে দু হাজার সাতাশ সালের পনেরোই আগস্টে আজকে এই প্রোগ্রামটা শেষ হবে। তাহলে যে মানুষ বাড়িতে বাড়িতে কল যাবেন, জল যাবে না, দু হাজার ছাব্বিশ সালে যদিও নির্বাচন নয়, দু হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালে যখনই নির্বাচন হোক, ওনারা ধরে নিচ্ছেন ছাব্বিশে, কিন্তু এই সরকার ছাব্বিশ পর্যন্ত যাবার সরকার নয়। তাহলে তখন তাদের বাড়িতে গেলে কি করবেন? তারা যখন এই তৃণমূল কংগ্রেস সেই বাড়িতে গিয়ে ভোট চাইতে যাবেন, তখন বলবেন আমাদের জলের লাইন কোথায় গেল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা দুর্নীতি যে পর্যায়ে পৌঁছে গেছে, তার জন্য মুখ্যমন্ত্রীর রক্ষা কবচ নিয়ে কেউ কোনো নির্বাচিত জনপ্রতিনিধি গ্রামে ঢুকতে পারেননি, প্রশ্নের সম্মুখীন হয়েছেন। এক মানে চূড়ান্ত দুর্নীতি, স্বজন পোষণ, স্বেচ্ছাচারিতা এবং ব্যক্তিগত উদ্দেশ্যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনাকে করে দেওয়া হয়েছে। রাজ্যের চার চারটি এক্সপ্রেসওয়ের কথা বলা হয়েছে, প্রপোজড এক্সপ্রেসওয়ে। নীতিন গডকরি ঘোষণা করেছিলেন শিলিগুড়িতে বছর তিন চার আগে একটা প্রেস কনফারেন্সে। আমি প্রশ্ন করেছিলাম রাজ্যসভায় যেটা কি অবস্থা হলো। মন্ত্রী বল মন্ত্রীর উত্তর থেকে যা পাওয়া যাচ্ছে সেটা হলো এই রাজ্য সরকারের পক্ষ থেকে সেটার কোনো উদ্যোগ নেই। আমি একটি ছোট ঘটনার কথা উল্লেখ করছি। বসিরহাটের ভ্যাবলা রেলওয়ে স্টেশনের উপরে ওভারব্রিজ, বসিরহাটের মতো একটা প্রান্তিক সীমান্তবর্তী শহর, একটা প্রাচীন শহর, সেই শহরের তীব্র যানজটের একমাত্র কারণ হলো ভ্যাবলার রেলগেট। আজকে দু হাজার ষোলো সালে পিঙ্ক বুকে পর্যন্ত উঠে গেছে ভ্যাবলার রেলগেট স্যাংশন করা হয়েছে এবং আমি নিজে সংশ্লিষ্ট দপ্তরের সচিবের সঙ্গে দেখা করেছি তার আশ্বাস পাওয়ার পরেও, কারণ জানেন ওপরের আর্চ ব্রিজটা তৈরি করবার খরচা দেয় রেলওয়ে এবং অ্যাপ্রোচিং যে রোডগুলো হয় সেটার ব্যবস্থা করে রাজ্য। রাজ্য সরকার অনুমতি না দিলে কোনো আরবির রেলওয়ে ওভারব্রিজ তৈরি হয় না। রাজ্য সরকারের লিখিত ক্লিয়ারেন্স নিয়ে, তাদের চিঠি নিয়ে আমি বিধায়ক থাকাকালীন ওখানে ওভারব্রিজের ব্যবস্থা করে এসেছিলাম, আজ পর্যন্ত সেই ওভারব্রিজ সেখানে হয়নি। একটার পর একটা প্রজেক্ট এখানে পড়ে আছে। কেন্দ্র সরকারের কোনো পরিকল্পনাকে পশ্চিমবঙ্গ সরকার বাস্তবে রূপায়িত করতে দিচ্ছেন না। আয়ুষ্মান যোজনা তারা অ্যাকসেপ্ট করবেন না। প্রথমে কিষাণ সম্মান নিধি এই সরকার বিরোধিতা করেছিল। আজকে যে সরকারের বিভিন্ন নির্বাচিত প্রতিনিধিরা দাঁড়িয়ে লোকসভায় প্রধানমন্ত্রীর বিরোধিতা করছেন, তারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আলু চাষিরা কোন অবস্থায় আছেন, আলু চাষ নিয়ে এবং যারা আলু এই অবস্থার মধ্যে তৈরি পর্যন্ত করেছেন, চাষ করেছেন, আজকে সেই আলুকে একটা তার বাজারকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে বর্তমানের সরকার।
যে সরকার কৃষকের কথা বলছেন সেই সরকার এই রাজ্যে কার্যত ন্যূনতম যে সংগ্রহ মূল্য সেটা পর্যন্ত দিতে ব্যর্থ হচ্ছে। রাজ্যের কৃষকরা, অন্যান্য রাজ্যের অবস্থা ভিন্ন, অন্যান্য রাজ্যে এমএসপিতে তখনই তারা বিক্রি করে যখন বাজার থেকে উপযুক্ত মূল্য তারা পায় না। বাজারে যখন দাম পড়ে যায় তখন এমএসপি ধার্য হয়, তখন চাষি এমএসপিতে সরকারের কাছ থেকে, সরকার তখন তাদের কাছে সংগ্রহ করে বা তারা তখন সরকারের কাছে ইনফ্রাস্ট্রাকচারের কাছে পৌঁছয়। কিন্তু কার্যত আমাদের এখানে সে ধরনের কোনো খোলা ব্যবস্থা নেই। আমাদের এখানে এপিএমসি তার পরিকাঠামোগত অস্বচ্ছতা আছে, এই কারণে তার সার্বিকভাবে পশ্চিমবঙ্গের কৃষকরা আজকে চরম দুর্দশার মধ্যে পড়েছেন। আজকে যে রাজ্যে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে ঘোষণা করে দেওয়ার পরেও আজকে দখলদারি চলেছে, এবং দখলদারি শুধু চলছে না, সরাসরি তার ক্যাবিনেটের মন্ত্রী তার বিরুদ্ধাচারণ করতে রাস্তায় নেমেছেন, যেখানে গোটা বাইপাসের বিভিন্ন জায়গায় কার্যত স্ট্যাম্প পেপারের মধ্যে সাইন করে বিক্রি করে দেওয়া হয়েছে দোকান। তাহলে এরপরে কি এখানে কোনো সরকার আছে? এই সরকার শ্বেতপত্র প্রকাশ করে বলুক যে পশ্চিমবঙ্গের সমস্ত মিউনিসিপ্যালিটির অধীনে জমি, যত জমি আছে সেই জমি তারা কাকে লিজ দিয়েছে, কাকে বিক্রি করেছে, কাকে ভাড়ায় দিয়েছে। কারণ পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুসারে কোনো মিউনিসিপ্যালিটি, কোনো কর্পোরেশন, এমনকি কোনো জেলা পরিষদ যদি কোনো সরকারি জমিকে বাণিজ্যিক কারণে সে তাদের স্বার্থেই কাউকে লিজ দিতে চান, বিক্রি করতে চান কিংবা ভাড়া পর্যন্ত দিতে চান, তাহলেও অর্থমন্ত্রকের এনওসি লাগে। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থমন্ত্রকের সবুজ সংকেত ছাড়াই বিভিন্ন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা তারা নিজেদের এই জমি বন্টন করে চলছেন। আর এটা শুধু একটা বিচ্ছিন্ন কোনো রাজ্যের চিত্র নয়, রাজ্যের একটা কোনো প্রান্তের চিত্র নয়। কুচবিহার থেকে কলকাতা পর্যন্ত, শিলিগুড়ি থেকে আসানসোল পর্যন্ত সর্বত্র এক অবস্থা তৈরি করেছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés?
Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।